সেখানে প্রফেসর ডাক্তার আমাকে বললেন যে আপনার এই ক্যান্সার। তো ক্যান্সার আমার বেশ বেশ ছড়িয়েছে, কিন্তু কিছু বুঝতে পারি না তখন যে কীভাবে যে আমি সুস্থ হলাম। ফাইভ ফাইভ মান্থস সেখানে আমার সিস্টারদের প্রার্থনা, সারা বিশ্বের সব সিস্টারদের প্রার্থনায় মনে হয় আমি আবার নতুন জীবনে বললে নতুন জীবন। তো শুনলাম যে লিটন এসেছেন সিবিসিবিতে, তা আমার একটা আমাদের বয়স্ক সিস্টারদের একটু কী যেন বলে এটাকে সাক্ষাৎ নিতে চাচ্ছেন। তবুও আমি ভাবলাম যে না, যেহেতু উনি এত কষ্ট করে এসেছেন তাহলে আসি একটু সামনে। তো আপনি এসেছেন লিটন আর সুযোগ সজল, অনেক স্বাগতম জানাই। Welcome to our house here, to our Lady of the Missions. এটাকে বলা হয় প্রজ্ঞালয়, বাট এটা এখানে প্রভিন্সিয়াল হাউস আছে, আর ইন্ডিয়ান প্রভিন্সিয়াল হাউস এটা একই সাথে তার নিচে আমরা থাকি গ্রাউন্ড ফ্লোরে, এটা প্রজ্ঞালয়। প্রজ্ঞালয় বলা হয়েছে প্রভা, যিনি যখন নাকি উনি প্রভিন্সিয়াল ছিলেন তিনি নামটা দিয়েছেন যে এখানে বাস করবে যারা নাকি বয়স্ক হয়েছে, যারা প্রজ্ঞাবান, তাই তাদের নাম প্রজ্ঞালয় দিয়েছে। এখন তারা বেশিরভাগই অসুস্থ। আমরা বর্তমানে ছিলাম আমরা আট নয় জন ছিলাম, এখন আমরা সাতজন আছি। আমাদের তিনজন সিস্টার আছেন যারা আমাদের দেখাশোনা করেন, সিস্টার হ্যাপি মারিয়া গমেস, উনি আমাদের অ্যানিমেটর অ্যাজ ওয়েল অ্যাজ উনি আমাদের নার্স নার্স সিস্টার, নার্সিংয়ে সাহায্য করে থাকেন, মেডিকেলে সাহায্য করে থাকেন তিনি। আর তার সাথে আমাদের অনেক হেল্পার্স আছে, আর দুজন ইয়াং সিস্টার আছেন, সিস্টার তুলি আছে, বৃষ্টি, সবুজ সবুজায়ন দেখছেন আর পরিষ্কার পরিচ্ছন্নতা, because we say that this is our mother mother earth, mother earth is our home. তো এই হোমকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ভালোবাসি, শ্রদ্ধা করি। এটার বিষয়ে খুব ভিত্তি করে আমরা এই বাড়িটাকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আমাদের স্কুল আছে এখানে, গ্রিন হেরাল্ড ইন্টারন্যাশনাল স্কুল, তার পাশে আছে আমাদের ফরমেশন হাউস, আর তার পাশে আছে আমাদের যারা স্কুলে কাজ করেন গ্রিন হেরাল্ডে, সেটা কমিউনিটি মারিয়ালয়, আর তার পাশে আছে আমাদের চাপল, মারিয়ালয় চাপল, তার পাশে আছে আমাদের ছোট্ট একটা গ্রেভিয়ার্ড যেখানে আমাদের সিস্টার সমাহিত হন, আর তার পাশে আমরা আছি প্রজ্ঞালয় করে। আর আমি এখানে বসে আছি ছোট্ট একটা জায়গায়। আর লাউদাতে সি উপরে আমরা বেশ কাজ করেছি গত কয়েক বছর যাবতে, প্রায় চার বছর ধরে, চার পাঁচ বছর ধরে, যে এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। আমাদের পোপ শ্রদ্ধেয় পোপ ফ্রান্সিস এই বিষয়ে সব সারা বিশ্বে আলোড়নের সৃষ্টি করেছেন, এবং বিশেষ করে এটা যে কত প্রয়োজন সারা বিশ্বে সেটা উনি দেখিয়ে দিয়েছেন, এবং এটার উপর নির্ভর করে আমরা খুব আমাদের কংগ্রেগেশন ইটসেলফ এটার মধ্যে কাজ করেন এবং আমাদের কয়দিন আগে গত মাসেও আমরা কিন্তু এটার উপর কাজ করেছি, প্রশ্নের উত্তর দিয়েছি কিছু, যে আমরা কিভাবে এই মাদার আর্থকে রক্ষা করতে পারি, ভালোবাসতে পারি, শ্রদ্ধা করতে পারি, এবং আমরা করে যাচ্ছিও কিছুটা। তো আমরা খুশি যে আপনারা এসেছেন এই বিষয়ে।
সিস্টার, আরেকটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে আপনি মাঝখানে অসুস্থ ছিলেন, ওখান থেকে সুস্থ হয়ে উঠলেন, এখন আপনি কেমন আছেন সেটা সম্বন্ধে একটু জানতে চাই।
আমার মোটামুটি বয়স হওয়া সত্ত্বেও আমি যখন এই মারিয়ালয়ে ছিলাম তিন বছর সুপিরিয়র হিসেবে, এবং দু হাজার একুশে শেষ করলাম ভাদুন কমিউনিটিতে, এটা নাম দীপালয় বলা হয়, সেখানে আমার আমি যেতে চেয়েছি, বলে আমাকে একটু গ্রামে দিলে ভালো, অনেক বছর রইলাম শহরে, বিদেশে ছিলাম। তো তখন আমাকে ভাদুন দিয়েছেন আমার সিস্টার প্রভিন্সিয়াল। তো ওখানে থাকাকালীন সময়ে আমি ভালোই ছিলাম, খুব ভালো লাগতো। ওখানে আমাদের জনগণ আছে, খ্রিস্ট ভক্তগণ, আমি প্রতিদিনই গির্জায় যেতাম, সেখানে ছোট স্কুল আছে, মাঝে মাঝে ওখানে দর্শন করতাম, যেহেতু আমি একটা এডুকেশনালিস্ট, তা আমি যেতাম ওখানে। আর আমার কাজটা ছিল, ফাদার কুঞ্জন ছিলেন সেখানে, ফাদার কুঞ্জন আমাকে এই সুযোগটা দিয়েছিলেন যে আমি সকল যারা অসুস্থ বৃদ্ধ বৃদ্ধা আছে দূর দূরান্তে ওই গ্রামের মধ্যে আমি তাদের কমিউনিয়ন দিতাম। সিস্টার হাসি সিএসসিও আমার সাথে আমরা একসাথে দিতাম, মাঝে মাঝে একাই দিতাম। তো আমার খুব ভালো লেগেছে সেখানে। কিন্তু টুয়ার্ডস দু হাজার তেইশের শেষ দিক দিয়ে অক্টোবর মাসে যখন আমি এখানে আসি আমাদের বার্ষিক নির্জনের জন্য, এখানে এসে আমার খুব শরীরটা একটু খারাপ লাগছিল, আমি একটু ডাক্তার দেখালাম। তারপর নভেম্বর মাসে ওখান থেকে এসে সিস্টার বলেন যে আপনি আসেন, এসে ভালো করে ডাক্তার দেখান। সেই মুহূর্তেই আমি ডাক্তার যখন দেখলেন তখন দেখলেন যে আমি সত্যি খুব একটা ক্রিটিক্যাল অসুস্থতায় ভুগছি। তা তখনই আমাকে স্কোয়ার হসপিটালে নেওয়া হয়। সেখানে প্রফেসর ডাক্তার আমাকে বললেন যে আপনার এই ক্যান্সার। তো ক্যান্সার আমার বেশ বেশ ছড়িয়েছে, কিন্তু কিছু বুঝতে পারি না তখন। আমি খুবই অমনোযোগী কিছুটা ছিলাম নিজের প্রতি। না, আমার সিস্টারগণ, আমার প্রভিন্সিয়াল, আমার সিস্টারগণ তখন তখন আমাকে একজন নার্স সিস্টার, আমাদের আর ইন্ডিয়ান নার্স সিস্টার দিয়ে সিস্টার স্বপ্না, স্বপ্না ত্রিপুরা, তো ওকে দিয়ে আমাকে ব্যাঙ্গালোর পাঠিয়ে দিলেন, কারণ ওখানকার ডাক্তার এই তাদের মানে এই ডিসিশনটা দিলেন স্কোয়ার থেকে যে তাদের ওই ধরনের ব্যাপার মানে ব্যবস্থাপনা নাই, যেহেতু আমি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, মানে আমি খুবই ক্রিটিক্যাল হয়ে গেছি অলরেডি। তখন তখন তখনই প্রায় দুই তিন সপ্তাহের মধ্যে আমার ভিসা টিসা করে আমি ব্যাঙ্গালোর, আমাদের ওখানে কমিউনিটি আছে আর ইন্ডিয়ান মারিয়াম নিলায়া প্রভিন্সিয়াল হাউস, সেখানে চলে গেলাম। সেখানে আমার অ্যাস্টার সিএমআই হসপিটাল, খুব ভালো হসপিটাল, সেখানে সেখানে আমি ভর্তি হই। এবং আমার সে ক্যান্সার মোটামুটি বলেছে যে প্রায় তৃতীয় পর্যায়ে বা চার পর্যায়ে গিয়েছিল বলে বলা হয় অঙ্কোলজিতে। কিন্তু আমি জানি না যে কীভাবে যে আমি সুস্থ হলাম। ফাইভ ফাইভ মান্থস সেখানে আমার ট্রিটমেন্ট হলো। আমার কেমো দেওয়ার পরে আমি আবার এখানে আমার ভিসা শেষ হয়ে গেল, আর ভিসা তখন রিনিউ করা হয় নাই। তারপর আমি এখানে চলে এলাম। আসার পরে আমার কয়েকটা কেমো বাকি ছিল। আর স্কোয়ারের ডাক্তার অরুণাংশ নাম একজন ডাক্তার, উনি আমার এই ট্রিটমেন্টটা হাতে নিলেন। আর সিস্টার হ্যাপি আর সিস্টার ইসিদর আমাদের দুজন ছিল তখন। তো ওরা আমাকে দেখতে লাগলেন, প্রভিন্সিয়াল সিস্টার পূরবী এই সমস্ত ব্যবস্থা করে দিলেন। আর ঈশ্বরের আশীর্বাদে আমি মোটামুটি হ্যাঁ কিছুদিন দু তিনবার আমি হাসপাতালে ছিলাম দু একদিনের জন্য। এই এখানে আমাকে আমার দুটো দুটো ভাইও আমাকে রক্ত দিয়েছিল দুবার। একজন হলো আমার ও এমআই থেকে একজন ছেলে সেমিনারিয়ান, আর একজন আমাদের গ্রিন হেরাল্ডের লাল করে। তো যাই হোক, আমি অনেকের সাহায্যে, মানে তখন যখন আমি অসুস্থ হই আমি অবাক হয়ে গেছি যে আমার ভাই বোনরা চারপাশে সারা বিশ্বে বিভিন্ন দেশে আছেন, বড়দাদা ভাই বোন, এবং তারা অনেক কান্নাকাটি, অনেক প্রার্থনা, বিভিন্নভাবে সাহায্য করেছে তারাও। এবং আমার স্টুডেন্টস সারা বিশ্বে, আমার অরফেন্স যারা আমি অনেক ভালোবাসি, ওরা আমার হাতে ছিল, সবাই অনেক প্রার্থনা কান্নাকাটি করেছে। মনে হয় ঈশ্বর বোধহয় সেই আমার সিস্টারদের প্রার্থনা, সারা বিশ্বের সব সিস্টারদের প্রার্থনায় মনে হয় আমি আবার নতুন জীবনে, বললে নতুন জীবন, আমি সুস্থ হয়েছি। তো আমার ডাক্তার আমাকে ভালো রিপোর্ট দিয়েছেন এখানে স্কোয়ারে। দুটা না দুটা না তিনটা দুটা ফলো আপ হয়েছে, আমার third follow up next month. So আমার মনে হয় আমি জানি না কেমন করে সুস্থ হলাম, কারণ খারাপ লাগে যে অনেকেই এই ক্যান্সার রোগে ভুগেছেন কিন্তু সুস্থ হয় না, বিশেষ করে ফাদার লেনার শঙ্করের জন্য খুব খায় খুব খারাপ লাগে, ওর জন্য, ওনার জন্য খারাপ লাগে। আমরা একই জায়গার মানুষ, রাঙ্গামাটি মিশনের। তো অনেক প্রার্থনা করেছি তার জন্য। তবে আমি এই হলো আমার বৃত্তান্ত যে আমি সুস্থ হয়েছি। আমি ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, আর আমার সকল সিস্টারদের, আত্মীয় স্বজন, বন্ধুবর্গ, ভাই বোন সবাইকে আমি অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।